বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Sekander Bakshi, Mirpur Rupnagar six season restaurant থেকে নারী উদ্যোক্তাদের যে একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রাম থেকে আপনাদের নিয়ে আসছি। এখানে বিভিন্ন নারী উদ্যোক্তা আসছে, তাদের এক নারীর কথা আমি শুনবো, আপনারা সঙ্গে থাকুন। আমি এই মুহূর্তে আরেকজন নারী উদ্যোক্তার কাছে চলে আছি। এই নারী উদ্যোক্তার পণ্যগুলো আমি দেখাচ্ছি। এই আপা কি কি পণ্য নিয়ে কাজ করে? এই আপা হচ্ছে বিভিন্ন ধরনের থ্রি পিস, ব্লক, বাটিক এবং আরো কিছু হাতের কাজ আছে। সেই হাতের কাজগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরে দেখাচ্ছি এবং আপার সাথে আমি একটু খোলামেলা আলাপ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কতদিন যাবৎ এই অনলাইন নিয়ে কাজ করছেন?
আমি প্রায় পাঁচ বছর যাবৎ এই কাজে, এই পেশায় আছি। অনলাইন অনলাইন অফলাইন দুটোই।
তা বিজনেস করছেন, আপনি মনের দিক দিয়ে কেমন স্যাটিসফাই মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি মানে যে উদ্দেশ্য নিয়ে আমার যাত্রা শুরু, মোটামুটি আমি স্যাটিসফাই যে আমি ওই পথ ধরে এগিয়ে যাচ্ছি। দোয়া করবেন যাতে সামনে আরো দূর যেতে পারি।
আর এই যে চলার পথে বিভিন্ন ধরনের যে বাধা বিপত্তি আসে, এটা কি কখনো ফেস করেছেন?
হ্যাঁ, এখন তো অনেকটাই মানে এখন যে সুবিধাগুলি আমি মানে এখন ফেস করি, কিন্তু শুরুর দিকে এতটা সহজ ছিল না আমার জন্য। প্রতিটা পদক্ষেপে আমাকে মানে বিভিন্ন ধরনের বাধা, বিশেষ করে আমাদের সমাজের যে বিভিন্ন ধরনের যে প্রতিবন্ধকতাগুলো, এগুলো আমরা ফেস করে।
হ্যাঁ হ্যাঁ, এই বাধারা প্রথম নিজের ফ্যামিলি থেকে আসে, তারপরে হলো আশেপাশে ইয়ে থেকে চলে আসে। সেটাকে ওভারকাম করে যারা এগিয়ে যেতে পারে তারাই জীবনের সফলতা পায়।
জি, আমার আমি বলতে গেলে আমি খুব লাকি যে ফ্যামিলিকে আমি সেই প্রথম থেকে আমি সেই সাপোর্টটা পেয়েছি। কিন্তু যখন আমি বাইরে বের হলাম আমার কাজগুলো নিয়ে কাস্টমারের কাছে, তখন দেখা গেল যে বাইরের মানুষের যে একটা প্রেশার আমার উপর পড়েছে, সেই ক্ষেত্রে আমার ফ্যামিলি আমাকে সাহায্য করেছে, সেই সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করেছে আমার ফ্যামিলি। তা সেই হিসেবে আমি লাকি।
নাহলে তো আপনি তো খুবই একজন লাকি মানুষ, যেহেতু হাজবেন্ড, ফ্যামিলি, সন্তান আপনাকে খুবই সাপোর্ট করেছে।
হ্যাঁ, আমি আমার যে আমার হাজবেন্ডের সাপোর্ট ছিল, আমার বাবা মার সাপোর্ট ছিল, নইলে আমি এত দূর আসতে পারতাম আসতে পারতাম।
আসতে পারতেন না,
আর মেয়েদের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। সেই জায়গায় আমি আমি সাপোর্টটা পেয়েছি আমার ফ্যামিলির কাছ থেকে। যেমন ধরুন প্রথমে শুরুর দিকে আমার একটা আর্থিক একটা সাহায্য দরকার ছিল পণ্যের জন্য, কাঁচামাল আনার জন্য, সেই সাপোর্টটা আমি ফ্যামিলি থেকে পেয়েছি। কিন্তু যখন আমি বাইরে বের হলাম তখন আমাকে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে, বিশেষ করে মানুষের কটু কথা, যে একটা মেয়ে মেয়ে হয়ে বাইরে যাচ্ছে, এরপরে আমি পড়াশোনা করা,
মেয়ে হয়ে ঘরের বাইরে কাজ করবে,
অনার্স মাস্টার্স কমপ্লিট করলাম, কিন্তু এরপর আমি কাপড়ের ব্যবসা করতেছি, এটা মানে একটা নেগেটিভ ভাবে নেগেটিভ প্রভাব আমার উপর পড়েছে, কিন্তু সেই সময়টাতে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট দেয়, মানে আমি এত দূর আসতে পারছি।
নেগেটিভ ঠিক আছে, আপনার উত্তরোত্তর আরো সাফল্য কামনা করি, এগিয়ে যান এবং সংসার সন্তান নিয়ে আরো সুখী হন, এটাই হলো আগামী দিনের প্রত্যাশা। এবং আপনার পেজ এবং আপনার ব্যবসা আরো যেন এমনি অনেক দূর এগিয়ে যায়, এই বলে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।